বাংলাদেশ স্বাধীনতার বয়স হয়েছে অর্ধশত বছরের উপরে, তিপ্পান্ন বছর বয়স হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ যারা শাসন করেছে, বাংলাদেশে যারা ক্ষমতার স্বাদ ভোগ করেছে, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, কিন্তু বাংলাদেশের মাটি ও মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, ঠিক কিনা? বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আপনারা দেখেছেন বিগত দিনে শুধু প্রত্যেকটা রাজনৈতিক দল যারা যাদের ছাত্রকে তাদের ছাত্র সংগঠনটাকে তাদের ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, কথা বলে ঠিক কিনা? যত অপকর্ম করেছে তাদের এই ছাত্রদের মাধ্যমে সব থেকে বেশি করেছে। সুপ্রিয় উপস্থিতি, সহযোদ্ধা ভাইরা আমার, ছাত্রদের মন মানসিকতা কেমন হবে, তাদের মন মাইন্ড কেন হবে, কেমন হবে? তারা তো স্বতঃস্ফূর্ত মন মানসিকতা থাকবে। তারা কেন দুর্নীতির সাথে জড়িত থাকবে? তারা কেন ধর্ষণ করবে? তারা কেন চাঁদাবাজি করবে? তারা কেন টেন্ডারবাজি করবে? কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের যারা এ পর্যন্ত ক্ষমতায় দেশ শাসন করেছে, তাদের ছাত্রদেরকে এই ছাত্রদেরকে অপরাজনীতির একটা শিক্ষা দিয়েছেন, কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের বাংলাদেশের যখন ছাত্ররা ছাত্ররা যখন অপরাজনীতি করত, ছাত্ররা যখন টেন্ডারবাজি করত, ছাত্ররা যখন চাঁদাবাজি করত, ঠিক সেই মুহূর্তে ঠিক সেই মুহূর্তে আমাদের বাংলাদেশের সিংহ পুরুষ ওই দক্ষিণ পূর্বে দক্ষিণবঙ্গের কীর্তনখোলা নদীর তীরে যার জন্ম হয়েছে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, উনি যখন দেখলেন বাংলাদেশ একজন আদর্শিক ছাত্র সংগঠনের প্রয়োজন, আদর্শিক ছাত্র সংগঠনের প্রয়োজন, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে যখন অন্ধকার ছিল, ছাত্র রাজনীতিতে যখন অন্ধকার ছিল, ঠিক সেই মুহূর্তেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সালে তেইশে আগস্ট প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা? আপনারা জানেন ছাত্র রাজনীতি আমরা কেন করি? আমরা শুধু কোন একটা দলকে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার হওয়ার জন্য ছাত্র রাজনীতি করি না, কথা বলে ঠিক কিনা? আমরা গর্বিত, আল্লাহ তাআলার কাছে গর্বিত, we are grateful to him, আমরা তার প্রতি কৃতজ্ঞতা অর্জন করছি। আমরা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের মতো একটা লিডার পেয়ে, কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের বাংলাদেশের হাতে গোনা কয়েকটা লিডারের ভিতরে অন্যতম লিডার হচ্ছে আমাদের রাজনৈতিক লিডার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে দুইজন ব্যক্তির মাধ্যমে সারা গোটা পৃথিবীর ভিতরে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়েছে। একজন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা রবের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে দোনো নিয়ামত দান করেছেন, কথা বলে ঠিক কিনা?
মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে হযরত আবু বকরের মেজাজে তৈরি করেছে এবং মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই হযরত ওমরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদেরকে বিশেষভাবে, আপনারা সবাই ছাত্র, এখন আমাদেরকে টিপে টিপে দেখার সময় এসেছে কোন রাজনৈতিক দল আমি করব, আমার আমার জীবনকে আমি কোন সংগঠনের সাথে জড়িত করব। সুপ্রিয় উপস্থিতি, একটা মেসেজ দিয়ে আমার কথা শেষ করব। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, যদি রাজনীতিতে আপনি ইসলাম খুঁজতে চান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিকল্প কোনো রাজনৈতিক দল নেই। রাজনীতিতে যদি ইসলামী ছাত্র রাজনীতিতে যদি আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ খুঁজতে চান, যদি নবীজির আদর্শ খুঁজতে চান, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি কোনো সংগঠন চলে, তাহলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নাম সবার আগে থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, সবাইকে উদারত আহ্বান জানাচ্ছি, আমরা একে অপরে সকলকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এই বট বৃক্ষকে আমরা সারা বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা ছাত্র যেন, প্রত্যেকটা ঘরের ছাত্র যেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দাওয়াত পায়, এই উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।